একদিন স্বর্গের অপ্সরা নাচ করছিল কিন্তু স্বর্গের অপ্সরা নাচ কারোর ভালো লাগলো না তাই তাকে হঠাৎ থামিয়ে দেওয়া হলো আর বলা হলো তোমাকে মর্তলোকে পাঠিয়ে দেওয়া হবে তোমার নাচ একদম ভালো হচ্ছে না সেই অপ্সরা মর্তলোকে আসার পর তো পুরোই অবাক সবকিছু দেখে তার যেন অদ্ভুত লাগে সে হঠাৎ দেখে একটা মেয়েকে গোল গোল কি একটা খাচ্ছে অপ্সরা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে হে সখী তুমি এটা কি খাচ্ছ মেয়েটি অবাক হয়ে বলে কেন ফুচকা ফুচকা শীতাবরকি মেয়েটি অবাক হয়ে বলে পাগল নাকি আজকালকার দিনে ফুচকা খেতে জানে না এরকম পাগল আছে নাকি মেয়েটি অপ্সরাকে তো খুবই ঝাললো আর বললো ফুচকা খাওয়ার সময় যতসব ডিসটারব করতে চলে আসে জানতো জান বলে এইভাবে তাড়িয়ে দিল অপ্সরাকে আর অপ্সরাও কিছু না বুঝতে পেরে চলে যায় অপ্সরা মরতে ঘোড়াঘুরি করতে করতে হঠাৎ দেখে কিছু লোক নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের করছে আর সেটা থেকে তো অপ্সরা একদমই অবাক তারপর কিছু লোক তাকে জিজ্ঞাসা করে সে কে আর সে বলে আমি তো স্বর্গের অপ্সরা এই কথাটা শুনে তো ঠাঁকার কেরা অপসরা পচা ডিম পচা টমেটো ছিঁড়ে মারতে থাকে আর অপসরা ব্যথা পেয়ে কান্না কাছি করে